সারপ্রাইজ!
ও দাও, তাড়াতাড়ি দাও।
কেমন লাগছে?
বাবা, কথাই হয় না, দারুণ দারুণ।
দাঁড়া, আমি হাতটা ধুয়ে আসছি।
আচ্ছা।
নেবে না কিন্তু আমার থেকে।
না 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 না, তুমি যাও, হাত ধুয়ে আসো।
মেয়েদের ফুচকার লোভ কিন্তু আলাদা।
আরে নেবো না, তুমি হাত ধুয়ে আসো না।
আচ্ছা ঠিক আছে।
হলো তোমার, চলে আসো। এসো।
কেমন লাগলো ফুচকা দেখে?
দারুণ গো। নাও, খাও খাও খাও।
জলটা আনো, জলটা আনো।
হায় রে, আবার জল আনতে হবে?
তা জলটা আনতে না, জলটা নিয়ে আসো।
আরে তুমি নিয়ে আসো না জলটা।
আর আমি তো আনলাম তো ফুচকাটা তোমার জন্য ভালোবেসে।
এই নাও।
তবে একটা জলটা আনতে গিয়ে কষ্ট হয়?
কষ্ট হয় না বলো, ফুচকা দেখে তো।
দারুণ দারুণ দারুণ।
নাও, খাওয়া শুরু করো।
আমি টক জল দিয়ে খাবো না, আমি ইয়ে শুকনো শুকনো আলু শুদ্ধ দিয়ে খাবো, জানো তো।
আচ্ছা ঠিক আছে, তোমার যেটা ভালো লাগে তুমি তাই খাও।
আলু মাখা দিয়ে, আলু মাখা দিয়ে। তুমি খাও না, তুমি খাও না।
আচ্ছা তুমি খাও না।
আর তুমি তো ভালোবাসো, তোমার জন্য তো নিয়ে এসেছি। ঠিক আছে, আমি খাচ্ছি, দেখো না।
আচ্ছা খাও খাও।
ও কি মচমচে!
হ্যাঁ গো, কি মচমচে গো।
কি করে বুঝলে?
বাবা, ধরেই তো বোঝা যাচ্ছে।
ও দারুণ দারুণ
হ্যাঁ বাবা,
দারুণ স্বাদ গো। নামাতে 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 নাও, নাও।
না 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 না, তুমি খাও না, আস্তে আস্তে খাও।
আমি খাবো তো। মেয়েরা, আরে মহিলারা বেশি ফুচকা ভালোবাসে, আমরা পুরুষরা তো ফুচকা ভালোবাসি না।
আমি খাচ্ছি তো, আমার আছে তো। না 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 না, তুমি খাও খাও।
না রয়েছে তো।
না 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 না
আচ্ছা ঠিক আছে। দারুণ দারুণ। না দুটো নাও।
না,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আরে লাগলে আমি নেবো তো তোমার থেকে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। কি খাও, কি অসুবিধা হচ্ছে নাকি?
খাচ্ছি খাচ্ছি। না না, তুমি খাও না, তুমি খাও না, খাও।
আমি তো খাচ্ছি তো আমি। তা খাও, তুমি খাও।
খাচ্ছি খাচ্ছি।
এই খেতে স্বাদ লাগছে তোমার?
হ্যাঁ স্বাদ লাগছে তো, ভালো লাগছে তো, আমি খাচ্ছি তো আমি।
ভাল লাগছে না?
হ্যাঁ ভালো লাগছে, তোমার ভালো লাগছে না?
হ্যাঁ ভাল লাগছে, ভাল লাগছে।
তা খাও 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 খাও।
তোমার কোনো অসুবিধা হচ্ছে না তো?
কেন তোমার কি অসুবিধা হচ্ছে?
না না না।
না আমার একটু গরম লাগছে, সেটা কিছু লাগছে না। কেন কাঁপছো কেন?
না না, কোথায়, আমি খাচ্ছি তো।
আচ্ছা খাও খাও। ও দারুণ। আর ফুচকা মেয়েরা সামনে থাকলে ফুচকা একবার কি কি ও করছো কেন?
হুম? না না।
তোমার অসুবিধা হচ্ছে?
না না, ঘুম পাচ্ছি।
ঘুম পাচ্ছে?
হ্যাঁ।
সারাদিন খাটাখাটনি করেছো তো, এর জন্য ঘুম পাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তা তাড়াতাড়ি খেয়ে নাও, তার ঘুমিয়ে পড়ো।
এই তুমি কি ঠিক আছে গো?
হ্যাঁ আমি ঠিক আছি তো, কেন তোমার কি অসুবিধা হচ্ছে কিছু?
না না, আমার কোনো অসুবিধা হচ্ছে না।
ও ঠিক আছে, খাও খাও। কি ভালো লাগছে, খুব স্বাদ হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ।
দারুণ দারুণ।
তোমার ঘুম পাচ্ছে না?
না আমি ঘুম পাচ্ছে না, ঘুম পাচ্ছে না গো। খাও খাও, ভালো লাগছে তো?
হ্যাঁ।
তুমি ঘেমে যাচ্ছ কেন এরকম?
না না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ও তোমার খেতে ভাল লাগছে তোমার?
দারুণ দারুণ দারুণ।
দারুণ না? এই সত্যি বলছো ভালো লাগছে খেতে?
ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগছে গো।
আমার না একটু কেমন যেন লাগছে গো।
সারাদিন খাটাখাটনি করেছো তো এর জন্যই।
তাই না?
হুম হ্যাঁ।
কি গো, কি গো? হ্যাঁ, আমারটার মধ্যে ঘুমের ওষুধ মিশিয়ে দিয়েছো, বেশি করে তুমি খাবে বলে না? দেখো, বেশি চালাকি করতে যাও ছেলেদের সাথে, নিজের ফাঁদে নিজেই পড়েছো, নিজের গর্তে নিজেই পড়েছো। আমাকে ঘুম পাড়ানোর ওষুধ দিয়ে নিজে বেশি করে খাবে। হ্যাঁ, দেখো কেমন লাগে, দেখো মজা। এই হচ্ছে, এইভাবে শিক্ষা দিতে হয় তোমাদেরকে। আমি ভালোবেসে ফুচকাগুলো নিয়ে আসলাম, আমি খাবো, তার মধ্যে ঘুমের ওষুধ মিশিয়ে দিয়েছে, ভাবতে পারছো? বাপরে বাপ। ঠিক আছে বন্ধুরা, একটু ঘুম পাড়িয়ে দিয়ে আসি, ঠিক আছে?